আজকে আমরা কি করব, একটা চাঁদার সাহায্যে কিভাবে কোণ আঁকতে হয় আজকে সেগুলো দেখাবো, তাই না?
বিন্দু আঁকবো।
তাহলে চাঁদার সাহায্যে কোণ আঁকার জন্য আমরা প্রথমে কি করব, একটা
বিন্দু
বিন্দু
বিন্দু না, প্রথমে একটা রেখা টানবো।
রেখা দেবো।
রেখা টান।
এখান থেকে মনে করো আমি এখান থেকে এইভাবে একটা রেখা টানলাম, যে কোনো একটা রেখা এইভাবে টানবা, সমান্তরাল রেখা। টানার পরে এখন আমি যদি বলি তোমাকে যে এখান থেকে তুমি একটা 30 ডিগ্রি কোণ আঁকো, তাহলে 30 ডিগ্রি কোণ আঁকার জন্য আমাদের একটু চাঁদাটা লক্ষ্য করতে হবে। দেখো এখানে আছে কি 0, তাহলে এই কত 10, এই কত 20, এই কত
10, 20, ওই যে 30।
স্যার এই যে,
30, তার মানে এইটা হচ্ছে 30 ডিগ্রি।
হ্যাঁ,
যদি বলে 40 ডিগ্রি আঁকো, তাহলে এই বরাবর, এই বরাবর কোন রেখা, এই রেখাটা, এই যে লম্বা যে রেখাটা। যদি বলে 45, তাহলে কত হবে বলো দিই?
স্যার এই যে মাঝখানে, এই যে
40 ওই মাঝখানে
এই রেখায় হইলো 40, তার মানে আরো 5 রেখার পরে এই একটা টান আছে, বড় টান, তার মানে এই 45, তাই না?
ছোট টান।
45।
হ্যাঁ,
আমি যদি বলি যে 80 ডিগ্রি কোণ আঁকো, তাহলে কিভাবে হিসাব করবে?
এই যে,
এখান থেকে দেখতে হবে কোথায় 80 আছে, তাহলে এই 80। যদি বলি 120, তাহলে 120 কোথায়, তাহলে এখানে 120, তাই না?
এই যে,
এখন আমরা মনে করি এখান থেকে একটি 30 ডিগ্রি কোণ আঁকবো, তাহলে 30 ডিগ্রি কোণটি আঁকার জন্য এখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছ, এই যে বিন্দু, এই বিন্দু বরাবর আমরা এই রেখায় যে মাঝখানের যে একটা টান আছে, দেখছো ছোট টান, তাহলে এই টান বরাবর আমি বিন্দু বরাবর এই চাঁদাটা বসাবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো একদম এই বিন্দু বরাবর চাঁদা বসাইছি, এবং আমি যে নিচে যে রেখাটা টানছি সেই রেখার সাথে এই রেখা কিন্তু একদম মিলিয়ে রাখতে হবে।
মিলবে,
এই দেখো, তাহলে কি নিচের রেখাটার সাথে এই চাঁদা যেভাবে রাখছি রেখাটা মিলছে না?
মিলাই রাখ। হ্যাঁ,
এখন আমরা কত ডিগ্রি আঁকবো কোণ? 30 ডিগ্রি।
30 ডিগ্রি,
তাহলে 30 কোথায়? এই, তাহলে এই বরাবর যে রেখা আছে, তাহলে এখানে আমরা একটা ছোট বিন্দু দিই যে এইটা হচ্ছে 30 ডিগ্রি, এই বিন্দু।
30 ডিগ্রি,
তাহলে এই বিন্দু দিলাম। এখন এই বিন্দু, এই বিন্দুটা এবং এই বিন্দুটা এখন আমরা যোগ করিয়ে দেবো এভাবে, মানে রেখাটা টান দিয়ে এই আমরা মিলিয়ে দিলাম।
ও
তাহলে এইখানে যে কোণ একটা উৎপন্ন হইল, যে কোণটা উৎপন্ন হইল, সেই কোণটা কত ডিগ্রি হইল? 30 ডিগ্রি।
30 ডিগ্রি।
কি সহজ না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইখানে যে কোণটি উৎপন্ন হয়েছে এটা কত ডিগ্রি?
30 ডিগ্রি।
30 ডিগ্রি কোণ, তাই না?
হ্যাঁ,
এখন এই যে 30 ডিগ্রি কোণটা, এই কোণটার নাম কি কেউ বলতে পারো?
সূক্ষ্মকোণ,
সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণ কেন বলা হয়? কারণ 90 ডিগ্রি ছোট যদি কোণ হয় তাহলে আমরা সেটাকে কি কোণ বলি? সূক্ষ্মকোণ, তাই না?
সূক্ষ্মকোণ। হ্যাঁ,
যদি এই কোণটা যদি 90 ডিগ্রি হইলো তাহলে কত ডিগ্রি হইতো? যদি এই কোণটা 90 ডিগ্রি হইতো, আমি মনে করি এখান থেকে একটা 90 ডিগ্রি কোণ আঁকি, ঠিক আছে? এখানে ধরে আমি একইভাবে মনে করো এইখান থেকে আমি 90 ডিগ্রি একটা কোণ আঁকি, তাহলে 90 ডিগ্রি কোণ আঁকার জন্য আমাদের এই 90 বরাবর এইখানে বিন্দু দিতে হবে, তাই না?
হ্যাঁ,
বিন্দু দেওয়ার পর এখন এই বিন্দু আর এই বিন্দু আমি এখন যোগ করে দেই, দেখো এই বিন্দু যোগ করে দিলাম, এখানে তাহলে কত ডিগ্রি হইল?
90 ডিগ্রি।
90 ডিগ্রি। আচ্ছা, তাহলে এই দুইটা 90 ডিগ্রি হইল, তাই না? এইখানে একটা কোণ কত ডিগ্রি?
30 ডিগ্রি।
আর এই কোণের আমি যদি কোনো নাম এখনো যদি না দেই তাহলে এই কোণটা তাহলে কত ডিগ্রি হবে বলো তুমি?
স্যার এটুকু বাদ, এটুকু বাদ দিয়া।
এই থেকে এই পর্যন্ত হইতে গিয়ে 90 ডিগ্রি, তাই না? এখানে এই কোণটার মান 30 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে?
60 ডিগ্রি।
60 ডিগ্রি।
কিভাবে বের করছো?
30
না, 90 থেকে 30 যদি বিয়োগ দিই তাহলে 60 থাকে, তাই না?
হ্যাঁ।
তাহলে দেখো আমরা জানি কি একটি সমকোণ সমান কত ডিগ্রি?
60 ডিগ্রি।
না, একটি সমকোণ সমান 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
একটি সমকোণ সমান কত ডিগ্রি?
90 ডিগ্রি।
90 ডিগ্রি। তাহলে এই 90 ডিগ্রির মধ্যে এখন আমরা কয়টা কোণ আঁকছি?
দুইটা।
দুইটা। একটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। একটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। আচ্ছা, তাহলে দেখো এইখানে আমরা কয়টা কোণ পাইলাম? দুইটা কোণ। কত ডিগ্রির মধ্যে?
90 ডিগ্রির মধ্যে।
তাহলে আমরা 90 ডিগ্রি যে কোণটা আঁকছি তাহলে সেই কোণটার নাম কি? সমকোণ। সমকোণ। তাহলে সমকোণের মধ্যে যখন আমরা দুইটা কোণ আঁকি তাহলে এই দুইটা কোণ মিলে এটা হচ্ছে কি, এটাকে বলা হয় পূরক কোণ, মানে একে অন্যের এরা হচ্ছে পূরক কোণ। অর্থাৎ দুটি কোণের পরিমাণ যদি 90 ডিগ্রি হয় তাহলে সেই কোণকে আমরা কি কোণ বলবো?
পূরক কোণ।
যদি বলা হয় 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি, কি বলবা?
60 ডিগ্রি।
আর 60 ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি?
30 ডিগ্রি।
30 ডিগ্রি। কি বুঝতে পারছো সবাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দেখো এখানে কয়টা কোণ আছে?
দুইটা।
দুইটা কোণ, তাই না? তাহলে এই একটা কোণ, এই কোণের পরিমাণ কত?
90 ডিগ্রি।
আর এই কোণের পরিমাণ কত?
90 ডিগ্রি।
তাহলে দুইটা মিলে কত ডিগ্রি হলো?
180 ডিগ্রি।
তাহলে দুইটা কোণের পরিমাণ আমরা এখানে কত ডিগ্রি পেলাম?
180 ডিগ্রি।
তাহলে দুইটা কোণের পরিমাণ যদি 180 ডিগ্রি হয় তাহলে আমরা কি বলবো? সম্পূরক কোণ। সম্পূরক কোণ। তাহলে এরা একে অপরের কি? সম্পূরক কোণ, তাই না?
সম্পূরক কোণ, হ্যাঁ।
এখন এই বইতে দেখো এইখানে কয়টা কোণ আছে? এইখানে দুইটা।
দুইটা।
এই থেকে এই একটা কোণ আর এই থেকে এই একটা কোণ। তাহলে এই কোণের পরিমাণ তোমার 110 দেওয়া, তাহলে এই কোণের পরিমাণ কত?
70।
70। তাহলে এখানে দেখো, এখানে আমরা যদি 70 দেই তাহলে মোট কত হইলো? 180। আচ্ছা, এইখানে কয়টা কোণ?
দুইটা।
এখানে তো দুইটা। তাহলে এই থেকে এই পর্যন্ত, তাহলে এই কোণটা যদি আমরা চোখেও দেখি তাহলেও কিন্তু বোঝা যায় যে এইটা কত ডিগ্রি?
90 ডিগ্রি।
এছাড়া আমরা চাঁদার সাহায্যেও দেখতে পারি। দেখো এখানে এই কোণটা কিন্তু 90 ডিগ্রি। এই দেখো কি 90 ডিগ্রি না?
হ্যাঁ।
তাহলে এই থেকে এই কোণটা 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির মধ্যে কয়টা কোণ আছে?
দুইটা।
দুইটা। এই কোণের পরিমাণ কত ডিগ্রি?
30।
তাহলে এই কোণের পরিমাণ কত?
60।
60। তাহলে এইটা যদি 60 হয় তাহলে এই কোণটা কি নাম? একে অপরের কি কোণ এরা?
এরা পূরক।
না, পূরক কোণ। একে অপরের কি কোণ?
পূরক কোণ।
পূরক কোণ।